মুশরিফা অনেকদিন যাবৎ হচ্ছে মোমো খেতে চাচ্ছিল, আর মোমো পার্সোনালি আমার খুবই পছন্দ একটা খাবার। তো আমরা হচ্ছে তিন ভাই বোন মিলে হচ্ছে চলে আসলাম মোমো খেতে। আর এটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ডের পাশে। তো আমরা দুইটা মোমো অর্ডার করেছি, একটা হচ্ছে fry momo, fry chicken momo, আর একটা হচ্ছে যে স্টিম চিকেন মোমো। আর স্টিম চিকেন মোমো আর মোমোর যে সসটা ছিল অসাধারণ ছিল, ফিলিংসটা একদমই হচ্ছে তাজা ছিল, কি বলবো। আমার এখনও ভিডিও এডিট করতে গিয়ে হচ্ছে খেতে ইচ্ছে করতেছে। আমি আবারও ঢাকা গেলে হচ্ছে খাবো ইনশাল্লাহ। মানে এই মোমোটা আমার কাছে বেস্ট ছিল। এই পর্যন্ত আমি বাংলাদেশে আসার পরে যে কটা মোমো খেয়েছি, এটা তার থেকে একদমই অন্যরকম ছিল। এটা সসটাও এত মজার ছিল। দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে হচ্ছে মোমো খাচ্ছি। মানে আমরা আবার বাসায় অর্ডার করে হচ্ছে নিয়ে গিয়েছিলাম। তবে ফ্রাই মোমোটা আমার কাছে অত একটা ভালো লাগে নাই, মোটামুটি লাগছে, কারণ উপরের যে ইয়াটা ছিল ওইটা অনেকটা শক্ত শক্ত লেগেছে, মানে খেতে একটু সমস্যা ছিল যেহেতু মোমোর ভিতরটা অনেক গরম থাকে। বাট এই স্টিম মোমোটা এত মজা ছিল। আমরা তো তিন ভাই বোন শুধু মারামারি করছি যে আমি আমার এটা তোর এটা, এরকম একটা ব্যাপার। আর ফ্রাই মোমো যখন আসছে তখন একটু খাওয়ার পরে হচ্ছে আমরা মহামিনকে এটা দিয়ে দিয়েছি, কারণ এটা খেতে আমাদের একটু কষ্ট হচ্ছিল আর তেমন একটা ভালোও লাগে না। তো আমি সাজেস্ট করবো আপনারা যদি এই মোমোটা খান তাহলে অবশ্যই স্টিম মোমোটাই হচ্ছে নেবেন বেশি। আর এটা হচ্ছে বাটার শোরুম, অ্যাপেক্স শোরুম, দুইটা শোরুমের মাঝখানে এটা এই দোকানটা আর কি। তো দেখতেই পাচ্ছেন। আর এই জায়গায় চাটনি ছিল সম্ভবত ধনিয়া পাতা আর হচ্ছে টমেটোর চাটনি, বাট চাটনিটা অসাধারণ ছিল, এক কথায় অসাধারণ। তো এই জায়গায় হচ্ছে আবার কুলফি পাওয়া যায় বিভিন্ন ধরনের। তো কুলফিটা তখন শেষ হয়ে গিয়েছিল, আমরা যেহেতু অনেক রাতে গিয়েছি এই জন্য দেখতে পাচ্ছেন। তবে আরেকদিন গেলে অবশ্যই এগুলো হচ্ছে আমি টেস্ট করে আসব। এরপরে হচ্ছে আমরা চলে গেলাম চা খেতে। আসলে চা একটা পছন্দের খাবার সবারই, তো ওদের সাথে আমিও খেলাম। আমার তেমন একটা পছন্দ না, বাট তারপরে ওরা যেহেতু চা খাবে সেই সাথে হচ্ছে আমিও ওদের সাথে চা খেলাম। তবে রাস্তার পাশে এইভাবে দাঁড়িয়ে চা খেতে আমার মোটামুটি ভালোই লেগেছে। দেখতেই পাচ্ছেন কত গাড়ি যাচ্ছে, তার মধ্যে হালকা হালকা গুঁড়ি গুঁড়ি হচ্ছে বৃষ্টি পড়তেছিল। তো অন্যরকম একটা ব্যাপার ছিল, হালকা একদম হালকা হালকা বৃষ্টি পড়তেছিল রাস্তার পাশে আমরা এভাবে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। এরপর হচ্ছে বাসায় চলে যাচ্ছি একটা রিক্সায় করে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়তেছে, খুব বেশি ভালো লাগছিল আসলে রিক্সায় যখন যাচ্ছিলাম বৃষ্টির কারণে আর কি। তো বাসায় গিয়ে তারপর হচ্ছে ড্রাগন ফ্রুট খেলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।